লেখাপড়া করে কি করব? হ্যাঁ, গ্যারেজে চাকরি করব, 10-20 হাজার টাকা ইনকাম করব। 10-20 হাজার টাকা ইনকাম করার জন্য ওস্তাদ কতদিন সময় লাগবে? 10-15 বছর ট্রেডিং দিতে পারলে পরে পাক্কা একটা মিস্ত্রি হওয়া যাবে, পরে গিয়ে 10-15 হাজার টাকা বেতন পাওয়া যাবে। স্কুলে লেখাপড়া করি কোন রকম 10 বছর লেখাপড়া করলে একটা দারোয়ানের তো চাকরি পাবো। যাই হোক, যোগ করলাম। বিষয়টা হচ্ছে কি, আমরা টাকার জন্য তো কষ্ট করি, তাই না? আমরা টাকার জন্য হচ্ছে পরিশ্রম করি, আমরা টাকার জন্য 20 বছর লেখাপড়া করি ভালো একটা চাকরির জন্য। মানুষ আপনার চোখের সামনে, চোখটা বন্ধ করে দেখুন, একটু কল্পনা করে দেখুন, আপনার আশেপাশে হাজার হাজার লোক ইনকাম করতেছে কষ্ট করে, পরিশ্রম করে টাকার জন্য। তো এই বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন থেকে গিয়ে আসলে টাকা ইনকাম করা যায়? তাহলে এই প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে গেলে আমাকে কিভাবে ইনকাম করতে হবে? আমি তো দেখতে পাচ্ছি এক ব্যক্তি এক মিনিটে ট্রেড লাগাইছে, এক মিনিটে 40,000 টাকা ইনকাম করছে। এখান থেকে কি আমি গিয়েও কি এরকম করতে পারবো? তাহলে এই কালার ট্রেডিং প্রেডিকশন আমি করব। অবশ্যই এটার জন্য আপনার নলেজের প্রয়োজন, আপনার অভিজ্ঞতার প্রয়োজন। তাহলে আপনি 20 বছর কষ্ট করে লেখাপড়া করার পরে 20,000 টাকা বেতনে চাকরি নেওয়ার জন্য যত পরিশ্রম করছেন, অতটুকু পরিশ্রম কিন্তু এখানে লাগবে না আপনার এক মিনিটে 20,000 টাকা কামাতে। এটার জন্য আপনার সামান্য কিছুটা সময় লাগবে। এই সময়টুকু যদি আমাদের ধৈর্য না হয় তাহলে কিন্তু আমরা পারবো না। তো আমি শুধু খালি ওই সময়টুকু কোনটা, যে আজকের ক্লাসটা সম্পূর্ণ করবেন এটা নো ভাই, আপনাকে এখানে ডে বাই ডে পরিশ্রম করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার মনে হবে যে আপনার অভিজ্ঞতা 99% হয়েছে, ততদিন পর্যন্ত পরিশ্রম, সফলতা আপনার 100%। ওকে, তো আমরা মূল্যবান ক্লাসে চলে যাব। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটা করবেন, কেউ লিভ জয়েন করবেন না। এখানে অনেকেই জয়েন আছেন, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপের বড় বড় লিডার পার্সনরাও এখানে জয়েন আছেন। তো আমরা সকলের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমরা এই গ্রুপে আসার পর আমরা কিন্তু সহজে কাউকে কিক মারি না, রিমুভ করি না। যেহেতু এই গ্রুপটাতে আমাদেরকে সুযোগ দিয়েছে ক্লাস করার জন্য, আমরা এখানে জয়েনই থাকবো, অন্যর ইনবক্সে যাব না। যদি অন্যের ইনবক্সে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে রিমুভ করে দিতে এক মিনিটও লাগবে না। লাভ কি হবে? এতে আমার টেলিগ্রাম আইডির স্প্যাম পড়বে। আমাকে যখন সাইম ভাইয়ের গ্রুপ থেকে, চ্যানেল থেকে রিমুভ করা হবে, আমার টেলিগ্রাম আইডিতে স্প্যাম পড়বে। পরবর্তীতে আমি কাউকে মেসেজ দিতে গেলে মেসেজ যাবে না, অনেক প্রবলেম হবে। তো স্ক্যাম প্রতারণার থেকে দূরে থাকবেন, মার্কেটিং করা থেকে দূরে থাকবেন এই গ্রুপে এসে, কারণ এই গ্রুপের প্রত্যেকটা ব্যক্তি মার্কেটার, নেটওয়ার্ক মার্কেটার, তাদেরকে ইনবক্স করবেন না কেউ। সুন্দর কথা বলছি না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা নিউ পার্সন আছেন আপনারা শুধুমাত্র জাস্ট আমার স্ক্রিনের দিকে ফোকাস করবেন, আমার কথার দিকে ফোকাস করবেন, আমার কথার ভিতরে ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং মনোযোগ দিয়ে ক্লাসটা করবেন। সকলে এই জায়গায় দুটা টাচ করে স্ক্রিনটাকে বড় করে নেবেন, তাহলে দেখতে সহজ হবে। আমরা ফার্স্ট অফ অল চলে যাব, আমাদের এইখানে এজেন্ট আছেন, যে এজেন্ট আমাদেরকে প্রতিনিয়ত কমিশন দিচ্ছে, স্যালারি দিচ্ছে। আমরা এইগুলো তো দেখতেই পারলাম। আমরা এই বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশনে কাজ করি। এখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়া যায়, এখানে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে এখান থেকে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন আপনার সেই টেকনিক, আপনার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে। তো আমরা এখান থেকে কি কি ফ্যাসিলিটি পাবো? আমরা প্রথমে চলে যাচ্ছি আমার এই ব্যক্তির ইনবক্সে, একটা কোড আছে আমার এখানে, আমার নামে চলে আসছে। তা আমরা সেই কোডটাকে একটু রিসিভ করব। আমরা চলে যাব এই যে বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশন, আমরা এই প্ল্যাটফর্মে কাজ করব। এইখানে আমরা টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করব। এই বিডিটি কালার ট্রেডিং প্রেডিকশনটা অল বিশ্বে চলে, এটা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে চলে, বিভিন্ন নামে পরিচালিত। আমাদের বাংলাদেশে এটা হাজি বিডিটি কালার ট্রেডিং নামে পরিচালিত। এটা আপনি যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, এরকম একটা অ্যাপ্লিকেশন আপনার ফোনে চলে আসবে। এটা পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন, আপনার কাছে পাসওয়ার্ড নাম্বার রেখে দিবেন, বাস এনাফ। আপনি চাইলে যে কোনো মুহূর্তে নাম্বার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে এটা যে কোনো ফোনে ট্রান্সফার করতে পারবেন। আমরা অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবো যে এটা আসলে মূলত কাজটা কি, কিভাবে কাজটা করতে হবে। এইখানে যখন আমরা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব, আমাদের মূল ইন্টারফেসটা আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আমাদের কিন্তু বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকবে। এই সুযোগ সুবিধার ভিতরে মেন ইম্পর্টেন্ট, এখানে আমরা বিভিন্ন গেমস আর্নিং করতে পারবো। তারপরে আমাদের এইখানে রয়েছে বিভিন্ন গেমস এর অপশন, যেই গেমস গুলো খেলে আমরা কিন্তু আর্নিং করতে পারবো। তার ভিতরে আমরা লটারিটা সিলেক্ট করে নিব। আর বাকি গেমস গুলো কিন্তু আমরা অনেকেই কিন্তু অনেক সাইডে খেলি, যেগুলোতে আমরা আসক্ত না হয়ে এটার মধ্যে কালার ট্রেডিং প্রেডিকশন করব। এইখান থেকে আমরা পেয়ে যাব হোম অ্যাক্টিভিটি বোনাস এবং ওয়ালেট পেয়ে যাব, প্রমোশন নামের একটা অপশন পেয়ে যাব, অ্যাকাউন্ট নামের একটা অপশন পেয়ে যাব। এইখানে উপরে থ্রি, এইখানে একটা ডাউনলোডের মতো একটা অপশন পেয়ে যাব। এইগুলো দিয়ে আমরা এখানে আদার্স কাজগুলো করবো। আচ্ছা যাই হোক, আমরা এখন চলে যাব, এখান থেকে আমরা চলে যাব এই অপশনে অ্যাকাউন্টের ভিতরে। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে 350 টাকা। এই 350 টাকা কোথা থেকে আসলো? আমাকে এইখানে সর্বশেষ 350 টাকা একজন বোনাস দিয়েছে আমার এজেন্ট। এইখানে আজকের তারিখে আমাকে এই বোনাসটুকু দিয়েছে আমার এজেন্ট। এখানে 350, এখানে 3600 টাকা, অর্থাৎ আমার 3950 টাকা কোম্পানি থেকে ফ্রিতে এইখানে আমাকে আজকে দিয়েছে। কিসের জন্য? বোনাস, গিফট কোড আপনারা যেটা বলেন। আমরা এখানে গিফট কোডটা পেস্ট করে দিলাম, আর একটা গিফট কোড। এই গিফট কোডটা পেস্ট করার পরে আমরা এটা একটু রিসিভ করব। এখান থেকে রিসিভে ক্লিক করলাম, 635 টাকা আরো আমার অ্যাকাউন্টে যুক্ত হয়ে গেল। 635 টাকা কিসের জন্য পাইলাম? আমি এখানে সারাদিন যাবত যে ট্রেড করলাম সেই ট্রেডের উপরে ভিত্তি করে আমাকে 635 টাকা এখানে বোনাস দেওয়া হয়েছে। এটা কিছু রুলস রেগুলেশন আছে, সেগুলো আমরা দেখবো। ওকে, তো আমার এখানে ব্যালেন্স হয়ে গেল কত? 985 টাকা। কোম্পানি থেকে আমাকে আজকে দেওয়া হয়েছে। তাহলে ধরে নেন আপনি 600 এবং 3950 টাকা, 600 এবং 3950 টাকা আমাকে 4500 টাকার মতো কি আমাকে এখান থেকে দিয়েছে, 4600 টাকার মতো।
4600 টাকার মতো আজকে আমাকে কোম্পানি থেকে ফ্রিতে দিয়েছে। আমি কি শুধুমাত্র ওইটুকুই পেয়েছি? 4600 টাকা ফ্রিতে দিয়েছে। আমরা যদি এখানে প্রমোশনে ক্লিক করি, এইখানে দেখতে পাচ্ছেন আমার গতকালকে কমিশন যেটা 5100 টাকা, অর্থাৎ আমার এইখান থেকে 5000 টাকা হচ্ছে 4500 টাকা ধরেন, তাও তো প্রায় 9500 টাকা আমাকে কোম্পানি থেকে আজকে সম্পূর্ণ ফ্রিতে দিয়েছে। এটা বাস্তব, এটা 100% রিয়েল, 100% রিয়েল। এটা কেমনে? এটা যারা এখানে কাজ করতেছে তারা তো জানে এটা রিয়েল। আপনারা যারা নিউ পার্সন আছেন আপনাদের কাছে মনে হবে যে এটা ফেক মনে হয় বলতেছে, এটা 100% রিয়েল। তাহলে আমাকে যে কোম্পানি থেকে আজকে 9500 টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে আমি কি করেছি? ওই টাকা দিয়ে আমি কি টাকা উইথড্র করতে পারছি? আমার অ্যাকাউন্টে এখন 900 টাকার মতো আছে, বাকি টাকা গেল কই? আমরা এখান থেকে উইথড্র হিস্টোরিতে যদি ক্লিক করি, এখান থেকে আমরা ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে চলে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি 985 টাকা আমার ব্যালেন্স রয়েছে। আমি এখানে উইথড্র হিস্টোরিতে ক্লিক করে দিব। এখানে উইথড্র হিস্টোরিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি যে আজকের দিনের আমি উইথড্র দিয়েছি 45,000 টাকা, একসাথে 45,000 টাকা উইথড্র দিয়েছি কিসের মাধ্যমে? ইউএসডিটি ডলারের মাধ্যমে। তাহলে আমার অ্যাকাউন্টে যেই টাকা আছে ওইটা আমার বাতি দিলাম, আমার আজকের দিনের আর্নিং 45,000 টাকা। আপনি 500, 1000, 2000 টাকা কামাই করার জন্য মানুষ কত কষ্ট করে। আপনি বলতে পারেন ভাই আজকেই মনে হয় তাহলে আপনার এত টাকা ইনকাম হয়েছে, আর কি হয়? গতকালকের ইনকাম 30,000 টাকা, ওকে। তার আগের দিনের ইনকাম দেখতে পাচ্ছেন 52,000 টাকা, ওকে। আপনি বুঝতে পারতেছেন এইখান থেকে পার ডে যদি আমার 40 থেকে 50,000 টাকা আর্নিং থাকে, আমি এই আর্নিংটা করার জন্য কত বছর পরিশ্রম করতে হয়েছে? 20 বছর, 30 বছর, 50 বছর। লাইফে টাকা ইনকাম করতে আমরাও চাই। ইনকাম করার জন্য আমাদের মূল্যবান জিনিসটা হচ্ছে পরিশ্রম। সেই পরিশ্রমটা আমরা করতে পারি না। আমাদের এইখানে চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে, অনেক কিছু হচ্ছে পাড়ি দিতে হবে, তারপরে আমাদেরও এরকম আর্নিং আসবে। তাহলে আমরা এই বিষয়টা তো অবশ্যই জানতে চাই। আর এখানে তাহলে আমাদের কিছুটা সময় নষ্ট হলেও ব্যাপার নয়, আমরা এটা বিষয়ে জানবো। তো আমরা জানার জন্য চলে গেলাম আমাদের অ্যাকাউন্টের ভিতরে। এখানে আমাদের কি কি ফ্যাসিলিটি পাচ্ছি একটু জাস্ট দেখেন। এখানে বিভিন্ন রকম গেমস রয়েছে, আপনি যে কোনো গেমস খেলে আর্নিং করতে পারবেন। আপনার আশেপাশে বহু লোক রয়েছে যাদেরকে আপনি এইখানে গেমস খেলার জন্য ইনভাইটেশন করতে পারেন। তো তাদেরকে ইনভাইট করলে আপনার কি লাভ হবে? আমরা যদি এখানে একটু ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন কমিশন পাচ্ছি, এটা কিন্তু পার ডে আমার এরকম একটা কমিশন আছে।
এই জন্য সবগুলি
এটা কেন আছে? এটা হচ্ছে তাদেরকে আমি ইনভাইট করার কারণে। গতকালকে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি আমার মাধ্যমে 11 জন ব্যক্তি, আমার মাধ্যমে 11 জন ব্যক্তি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে এবং আমার সেই সকল ব্যক্তিদের মাধ্যমে 126 জন ব্যক্তি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছে। এটা আমার একটা কাজ, যে কাজটা করার কারণে কোম্পানি থেকে আমাকে 5,000, 6,000, 7,000, 10,000, 20,000 টাকা পর্যন্ত বোনাস দিচ্ছে।
এই বোনাসটা নিয়ে আমি কালার ট্রেডিং প্রেডিকশন করে এখান থেকে 45,000 টাকা আজকের আর্নিং আছে। সিস্টেমটা আপনাকে বুঝতে হবে। এইখানে একটা ইনভিটেশন লিঙ্ক আছে আমাদের, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে এখান থেকে আমাদের একটা ইনভিটেশন লিঙ্ক পেয়ে যাব। যে লিঙ্কটা আপনি কপি করে যাকে দিবেন ওই ব্যক্তি আপনার পার্টনার হয়ে যাবে। আপনি যখন এখানে কাউকে পার্টনার করবেন, ওই ব্যক্তি কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবে। এবং অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার কারণে আপনি কিন্তু তার থেকে একটা সারা জীবন ইনকাম করার একটা সুযোগ পেয়ে যাবেন। ওই ব্যক্তিকেও অ্যাকাউন্ট অন্য ব্যক্তিদেরকে খুলে দিতে পারবে, তারও একটা রেফার লিঙ্ক থাকবে। উন্মুক্ত একটা প্ল্যাটফর্ম আপনাকে একটা বিজনেস সিস্টেম করে দিচ্ছে এই প্ল্যাটফর্মটা। আপনি এইভাবে যখন বিজনেস করবেন, আপনি বিজনেস কি আপনি অন্য ব্যক্তিদেরকে যুক্ত করবেন, তাহলেই আপনার প্রফিটেবল হচ্ছে। আপনি কাজ করতেছেন, আপনি টার্গেট ফিল আপ করতেছেন, আপনি কি করতেছেন এইখানে যখন কোম্পানির রুলস আপনাকে লোক জয়েন করালে আপনাকে কমিশন, স্যালারি, বোনাস দিবে, আপনি যদি সেটা ফিল আপ না করেন আপনাকে কি জোর করে নিতে পারবেন তার থেকে টাকা? নো। আপনি এটা কোম্পানির কাজ করে দিচ্ছেন, যে রুলস রেগুলেশন আছে সেটা আপনি ফলো করছেন, আপনি ওইভাবেই করছেন যেভাবে কোম্পানি সিস্টেম অনুযায়ী চলতেছে। আপনি এখান থেকে টাকা কামাই করতেছেন, ইনকাম করতেছেন, এটা আপনার সঠিক হবে। তো আপনি এখানে পার্টনার করতেছেন, টিম করতেছেন, ইনকাম পাচ্ছেন। আমরা যদি একটু নিচের দিকে যাই, আমি এখানে যুক্ত হয়েছি মাত্র সবে মাত্র 3 মাস হয়েছে এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি। এই 3 মাসের ভিতরে 323টা পার্টনার করেছি, 323 জন ব্যক্তিকে আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দিয়েছি এবং এই 323 জন ব্যক্তি এখানে 6639 জন ব্যক্তিকে যুক্ত করেছেন, তারা আমার টিম মেম্বার। আমি এই ব্যক্তিদের থেকে প্রতিনিয়ত কমিশন পাচ্ছি, স্যালারি পাচ্ছি, বোনাস পাচ্ছি। আমি এইখান থেকে যে টাকা আর্নিং করতেছি এই টাকা দিয়ে আবার টাকা বানাচ্ছি। সিস্টেম বুঝতে হবে আপনাকে কিভাবে সম্ভব এগুলা। এটা একটা সিস্টেম, যে সিস্টেমের ভিতরে সবই সম্ভব। এটার নামই হচ্ছে কালার ট্রেডিং প্রেডিকশন। এখানে আপনি কালার ট্রেডিং করে লক্ষ টাকা আর্নিং করতে পারবেন। এখানে আপনি বিভিন্ন ওয়ে দিয়ে এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনি এখানে কালার ট্রেডিং করার পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিং করে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। তাহলে নেটওয়ার্ক মার্কেটিং করলে আমাদের কি লাভ হচ্ছে? আমরা যদি এখানে একটা পিপলকে যুক্ত করতে পারি, ওই ব্যক্তি যখন এখানে ডিপোজিট করবে, তার থেকে আপনি বোনাস পাচ্ছেন। ওই ব্যক্তি এখানে ট্রেডিং করবে, ওর থেকে আপনি কমিশন পাচ্ছেন। একটা ব্যক্তিকে যুক্ত করার সাথে সাথে আপনার ইনকামটা স্টার্ট হলো। আপনি এখানে জিরো অবস্থায় আসছেন, আপনি এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করাই দিচ্ছেন, আপনার পরিচিত ফেসবুক, টিকটক, ব্লগার যেখান থেকে আসে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দিচ্ছেন। যেমন ভাবে আপনাকে এখানে যে ব্যক্তি নিয়ে আসছে, নেটওয়ার্ক মার্কেটিং বুঝতে হবে আপনাকে। তো আপনি যখন খুলে দিলেন, ওই ব্যক্তি এখানে কাজ শুরু করলো, আপনি ইনকাম স্টার্ট হলো আপনার, আপনি শূন্য পকেটে আসলেন। এখন এইভাবে আপনার ইনকামটা আসতে থাকবে। আপনি যদি এখানে মাত্র 6 জন ব্যক্তিকে এখানে অ্যাক্টিভ করতে পারেন, কোম্পানি থেকে আপনাকে 500 টাকা এজেন্ট স্যালারি দিবে, যেটা আমাদের কোম্পানি থেকে দিবে।
এবং পাশাপাশি আপনি থেকে 500-1000 টাকা কমিশন পাচ্ছেন। অর্থাৎ আপনার দৈনিক ইনকাম থাকতেছে 1000 টাকা। মাত্র 6 জন ব্যক্তিকে অ্যাক্টিভ করতে পারলে আপনি দৈনিক 1000 টাকা পাচ্ছেন। এখন আপনি বলবেন ভাই অ্যাক্টিভ কাকে বলে? আপনি এখানে জয়েন করেছেন, একটা বন্ধুকে যুক্ত করেছেন, ওই ব্যক্তি আপনার একটা পার্টনার। এইভাবে আপনি 6 জন ব্যক্তিকে যুক্ত করছেন, ওই 6 জন ব্যক্তি এখানে ডে বাই ডে কাজ করতেছে, আপনি দৈনিক 1000 টাকা করে পাচ্ছেন। ওই 6 জন ব্যক্তি এখানে কাজ করলে কি হতে পারে আমি যদি একটু হিসাব করি, ধরেন আপনি এখানে 6 জন ব্যক্তিকে যুক্ত করলেন, ওই 6 জন ব্যক্তি কাজ শুরু করলো, ওই 6 জন ব্যক্তি এখানে আরো 20টা ব্যক্তিকে যুক্ত করলো, তাদের থেকেও ইনকাম পাচ্ছেন। 20টা ব্যক্তি এখানে 200 ব্যক্তিকে যুক্ত করলো, তাদের থেকেও ইনকাম পাচ্ছেন। 200 ব্যক্তি এখানে 500 ব্যক্তিকে যুক্ত করলো, তাদের থেকেও ইনকাম পাচ্ছেন। 500 ব্যক্তি এখানে 5000 ব্যক্তিকে যুক্ত করলো, তাদের থেকে ইনকাম পাচ্ছেন। 5000 ব্যক্তি এখানে 50,000 ব্যক্তিকে যুক্ত করলো, এইখান থেকেও পাচ্ছেন। কয় জেনারেশন? 6 জেনারেশন পর্যন্ত আপনি ইনকাম পাচ্ছেন। আপনার ইনকাম স্টার্ট হচ্ছে তো হচ্ছে ভাই, ইনকাম ডে বাই ডে বাড়তেই থাকতেছে। কেন? কারণ আপনি এখানে লোক জয়েন করেছেন। এখন আপনি বলবেন এত টাকা ইনকাম, তাহলে আমি 6 জনের জায়গায় 10 জন ইনকাম যুক্ত করলে কত টাকা হবে? আপনি ভেবে নেন, 800 টাকা এজেন্ট স্যালারি, পাশাপাশি কমিশন। আপনি যদি এখানে 20 জন ব্যক্তিকে অ্যাক্টিভ করতে পারেন, কোম্পানি থেকে 2000 টাকা এজেন্ট স্যালারি, পাশাপাশি আপনাকে 3000 টাকা কমিশন, আপনার পার ডে ইনকাম থাকবে 5000 টাকা মান্থলি, 1.5 লক্ষ টাকা। আপনি লেখাপড়া করবেন 20 বছর, আপনি 20 বছর লেখাপড়া করবেন চাকরি করার জন্য। এইখানে আপনি যখন মাত্র 20টা ব্যক্তিকে যুক্ত করবেন, আপনাকে